আপনারা দেখছেন অনলাইন চ্যানেল channel Rupali. আপনি দেখুন এবং স্বজনদের দেখতে উদ্বুদ্ধ করুন। একটি মার্জিত রুচিশীল চ্যানেল। চ্যানেলটির সকল আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার পছন্দের ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং জানিয়ে দিন আপনার মতামত, যা আমাদের আরও ভালো অনুষ্ঠান নির্মাণে সহায়তা করবে। চ্যানেল রূপালী, সবার চ্যানেল।
হারমোনিয়ামের সাউন্ডটা একটু বাড়াবেন মনিটরে। ঘরের আট কোঠরে নয় দরজা হয়, আঠারো মোকামের মানুষ আঠারো জন রয়। রবি শশী দিবানিশি জ্বলেছে সদাই, ঘরের দ্বারে দ্বারে আছে প্রহরী, আদালত ফৌজদারি কোঠা দালান সারি সারি, কর্মচারী জ্ঞান চৌধুরী। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। ঘরের কেবা জাগে, কেবা জাগে, কেবা জাগে, কেবা ঘুমাই, কে কারে দেখায় স্বপন। এ বেলা তোর ঘরের খবর জেনে নেরে মন। এ মানুষ, তুমি যে সেরা, এটা কি তোমার অহংকার? তোমার অহংকার তখনই তুমি তুমি কিসে সেরা, তোমার ভিতরে কি আছে সেটা যখন তুমি জানতে পারবে। তাই ঘরের সব খবর নিতে হবে আগে। এ বেলা তোর ঘরের খবর জেনে নেরে মন, মনরে, এ বেলা তোর ঘরের খবর জেনে নেরে মন। ঘরের কেবা জাগে, ঘরের কে বা জাগে কে বা ঘুমায়, কে বা জাগে কে বা ঘুমায়, কে কারে দেখায় স্বপন। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। আছে ভাবের তালা যে ঘরে, সেই ঘরে সাই বাস করে। ভুল যা হয় তা ভাষা তেমন ভাবের ভাষায় ভুল থাকে না। আল্লাহ বলছে, তুমি মনে মনে যা ভাবো আমি তাও জানি। আমি তোমার চিন্তা এবং ভাবনার উপর বেসিস করে তোমার সেই দিন বিচার করব। আর বাইরে যা হবে এই কথা দিয়ে তার বিচারে এখানকার আদালতই করবে, এসপি সাহেব করবে, এলাকার গণ্যমান্য ব্যক্তিরাই করে দেবে আপনার। আর আপনি মনে মনে যা ভেবেছেন, পাপ করেছেন, এটার শাস্তি কিন্তু ঈশ্বর আপনাকে দেবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। লালন ফকির বলছে, শব্দের ঘরে কে বারাম দেয়, নিঃশব্দে কে আছে সদাই। শব্দের ঘরে কে বারাম দেয়, নিঃশব্দে কে আছে সদাই। যেদিন হবে মহাপ্রলয়, যেদিন হবে মহাপ্রলয়, কে কারে করবে দমন, এ বেলা তোর ঘরের খবর জেনে নেরে মন, মনরে এ বেলা তোর ঘরের খবর জেনে নেরে মন। আজ তুমি অকারণে একটা মানুষ হত্যা করবে, সমাজ চিহ্নিত করে তোমাকে খুঁজে বের করে তোমার বিচার করবে। যেদিন তুমি অসুস্থ হয়ে বিছানায় চলে যাবে, একটা পাও ভেঙে গেছে, এর বিচার কিন্তু জনগণ আর করবে না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার তার সাধ্য মতো তোমার কাছ থেকে নিয়ে নেবে, আর বাকি সময় বলবে আল্লাহকে ডাকো। সেই বিচার কে করবে? তাই আপনারা বাইরে বেরিয়ে আসুন, মানুষকে ভালোবাসা শিখুন, মানুষের পাশাপাশি থাকুন। দেহের গুরু আছে কেবা, শিষ্য হয়ে কে দেয় সেবা, দেহের গুরু আছে কেবা, শিষ্য হয়ে কে দেয় সেবা, যেদিনেতে জানতে পাবা, যেদিনেতে যেদিনেতে জানতে পাবা কোলের ঘোর যাবে তখন, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন মনরে, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। যে ঘর আমি ঘর বেঁধেছে কোনখানে সে বসে আছে, যে ঘর আমি ঘর বেঁধেছে কোনখানে সে বসে আছে, তাই না বুঝে সিরাজ সাই কয় তাই না খুঁজে, দরবেশ সিরাজ সাই কয় তাই না খুঁজে, দিন তো বয়ে যায় লালো, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন মনরে, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ঘরের কেবা জাগে ওরে মন, ঘরের কেবা জাগে কে বা ঘুমায়, কে বা জাগে, কে বা ঘুমায়, কে কারে দেখাই স্বপন। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। জয় গুরু, জয় গুরু।